তোমাক ছাড়া আমি যাইনি।
না গেছিলে ছেলে, কিন্তু আমি যাইনি।
গেছিলাম, কিন্তু আমার কম আমি মনে করি আমার স্বামী সেরা স্বামী।
ভুলকনির মতো করে কি রান্না করো?
ভুরকেনির মতো কি রান্না করি আজকে, ভুরকেনি রান্নাই হচ্ছে। কাল তো তোমাকে বাজার যাবার করলাম, সময়ও পাইলে না। দুটা আলু ছিল, একটা বাগুন, একটা টমেটো আর একটা ডিম, আর কুমড় বড়া, তাকে দেয় যে ঝোল রান্না করলাম,
তাড়াতাড়ি লাও, আমার খিদে লেগে গেছে।
হয়ে গেছে।
তা যাই হোক, তুমি তো আমাকে একটু ধন্যবাদও দিলে না।
কি ধন্যবাদ দেবো?
কি ধন্যবাদ দেবো মানে, এই যে বাতাস হচ্ছে, এই যে কষ্ট করে তুমি খড়ি দিয়ে মনে করো যে রান্না করতেছিলে, পাতা কুড়াইতেছিলে, খড়ি কুড়াইতেছিলে, ঘুটো শুকাইতেছিলে, এখন তোমার এই যে কষ্ট আর করা লাগতেছে না।
হম, ঘুটো বানাচ্ছিলাম।
তুমি যে এই যে চুলায় এখন ইলেকট্রিক চুলায় রান্না করতেছো, তো তুমি সেই হিসেবে কি আমাকে ধন্যবাদ দেওয়া লাগে না?
হ্যাঁ, সেই হিসেবে তো তোমার সেই ধন্যবাদ পাও।
হ্যাঁ, তোমাকে যে তোমার কষ্টটা যে আমি কমে দিছি কও, আর কমে দেবই না বা কি জন্যে, কি কারণে?
Thank you, thank you, thank you.
তুমি আমার একমাত্র বউ, হ্যাঁ, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করছি, তোমাকে আমি ভালোবাসি দেখেই এত কিছু করি।
তোমার সংসার
আমি চাই সব সময় তুমি সুখে থাকো, সব সময় তুমি ভালো থাকো, এই জন্যই যত কিছুই হোক, যত কষ্টই হোক, সব সময় তোমাকে ভালো রাখার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া, অনেক ভালো আছে। আল্লাহর কাছে কই দেন, আল্লাহ সবার ঘরে ঘরে প্রতিটা মেয়ের জীবনে আমার নাগান স্বামী দিও। ও মা, হাসছি কি জন্যে? আমি তো মন থেকেই দোয়া করলাম যে আল্লাহ প্রতিটা মেয়ের জীবনে আমার স্বামীর মতো স্বামী দিও।
বুঝছেন, তোমার মতো স্বামী দিলে হবে? হয়তো তোমার সাথে অনেকে আরো ভালো আছে, তুমি কষ্টে আছো, তাহলে আবার কেমন হলো?
শোনো, যার স্বামী ভালো হয় তাই মনে করে আমার স্বামী ভালো, ওই রকম আমি মনে করি আমার স্বামী সেরা স্বামী।
তাই না?
জি।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
আর তুমি যদি ভালোই না হও, এই সংসারে আসে কত ঝড় তুফান হচ্ছে, তোমার ছাড়া আমি যাইনি।
না গেছিলে ছেলে, কিন্তু আমি যাইনি,
গেছিলাম, কিন্তু আমার বাপ ভাইয়ের কথা শুনছি।
কিন্তু আমি যাইনি।
তুমি আনবার গেছিলা, আমি চলে আসছি। আমার বাপ ভাই বলছে না যাওয়া হবে না, আমি বলছি না আমি যাব, চলে আসছি। কি
তাহলে এখানে ভালোবাসাটা কার হলো বেশি?
হুম,
আমার ভালোবাসাটা বেশি হলো। কি কারণে? তুমি ছেড়ে চলে গেছিলে আমার সংসার থেকে এক সময়, কিন্তু আমি তোমাকে ছাড়িনি, তোমাকে আমি নিয়ে যাচ্ছি আবার।
আমি কি জন্য গেছি সেটা তুমি ভালো জানো। আমি চলে আসছি।
তো যাই হোক, এগুলা গল্প অনেক আছে আমাদের সংসার জীবনে, কষ্টের জীবনে।
হ্যাঁ,
আমাদের লাইফে অনেক কষ্ট, যা বলে কখনো শেষ করা যাবে না। দোয়া করবেন সবাই আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের জন্য, আমরা দোয়া করি আপনাদের জন্য। স্বামী স্ত্রীর মিল মহব্বতটা হলো আসল। সংসার সুখী হতে হলে একটা স্বামী স্ত্রীকে আগে বুঝতে হবে, তারপরে সংসার হবে। তো আমরা দোয়া করি সবার দাম্পত্য জীবন, সংসারের জীবন সুখের হোক।